ইউটিউব থেকে ভিডিও দেখে আজকে সফল হলাম কিভাবে বুঝতেই পারতেছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সহি সালামতে আছেন। তো আজকে অনেক দিন যাবৎ আমার ছেলে বলতেছে যে আম্মু আস্ত মুরগি একটা রোস্ট করো, আমি ওভাবে খাবো। তো পরে মানে আনা হয় না, আবার কাজে কামও ব্যস্ত, সব দিকে মিলে মানে উঠতে পারি না কাজ করে। তো কালকে আমি যে আপনাদেরকে তো কালকে ভিডিওতে বলছি যে মুরগি এনেছি, মুরগিটা আজকে রোস্ট করব। পরে আজকে রোস্ট করার জন্য সব কিছু রেডি করে নিছি। তো এখানে প্রথমে আমি মুরগিটা ভেজে নিয়েছিলাম, হালকা ভেজে রেখে দিয়েছি। আর এখানে পোলাও বসাইছি। আসলে পোলাও আপনাদের ভাইয়াও খেতে পারে না, মানে কম খায়। ওরও বিরিয়ানিটা একটু ফেভারিট বেশি, আমারও বিরিয়ানিটা একটু ফেভারিট, আমিও কম খাই। তো এর জন্য কমাই রান্না করছিলাম পোলাওটা। তো প্রথমে মানে পোলাওটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি চালগুলা, কারণ পোলাও চাল যত ভালো করে ভাজা হয় তত মানে পোলাওটা ঝরঝরা হয়, খেতেও ভালো লাগে। তো পোলাওটা আবার বেশি ঝরঝরা হলেও আমার খেতে ভালো লাগে না, আমি একটু মানে নরম নরম রাখি, তো খেতে ভালো লাগে। এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি মুরগির জন্য। তো কষানো হয়ে গেছে, এখন আমি মানে মুরগিটা দিয়ে দিছি আর কি। আসলে অনেকজনে অনেকভাবে রান্না করে, তো আমি ইউটিউব থেকে ভিডিও দেখলে হয় কি, মানে ইউটিউবের ভিডিও দেখলে মনে হয় যে খুবই সহজ এবং বানাইলে অনেক মজাদার হবে। কিন্তু ইউটিউবের ভিডিও দেখে আমি যত কিছু ট্রাই করছি, কোনো দিন আমি ভালোভাবে করতে পারি নাই, মানে হয় না যেভাবে মানে আশা করি এভাবে কখনো হয় না, ভালো লাগে না। তো আজকে বলতেছি যে কিছু ভিডিও থেকে করব আর কিছু নিজের থেকে করব। তো অনেক প্রায় 20 মিনিটের মতো আমি ভালো করে মুরগিটা কষিয়ে নিছি। কষিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। টক দইটা আমি ব্যবহার করিনি, এখানে আমি দুধ ব্যবহার করছিলাম। আর এখানে আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে দিচ্ছি, কারণ নইলে কি হয় নিচে লেগে যায়। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস করি, তারা আসলে অনেক কিছুই মনে চাইলেও করা যায় না, সব দিকে মিলে মানে পারা যায় না, এদিকে দিলে এদিকে হয় না, এদিকে দিলে এদিকে হয় না। দেখেন মানে মুরগিটা কালারটা খুবই সুন্দর হয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আমি খুবই খুশি হয়েছি, কারণ জীবনে প্রথম আমি মানে আস্ত মুরগির রোস্ট করছিলাম, ওভাবে করছিলাম কিন্তু এটা করা হয় নাই আর কি। তো এখানে শসা লেবু কেটে নিয়েছি, আবার এখানে ডিমও করে নিয়েছি, কারণ ডিম না হলে কেমন কেমন জানি লাগে। আর এই যে ফাইনাল লুক আমার মুরগির। আর এখানে ফলাও করছি, যে এই ফলাওটা অনেক ভালো লাগছিল খেতে। তারপরে সন্ধ্যা, আপনাদের ভাই আজকে ডিউটি ছিল না, তো সন্ধ্যা আমি বলছি যে চা খাবো, ওরও মাথা ব্যথা করতেছে, তো ওর জন্য চা জাল দিছি। আর এখানে বিস্কিট নিছি, মন চাইছিল একটু চাল ভাজবো, তো চালও বেজে নিছি, বেজে এখন খেতে বসে গেলাম। আপনাদের ভাইয়া ওই যে মাথা একটু বেশি ব্যথা করতেছে, তো বলতেছি যে চা খেলে একটু ভালো লাগবে। তারপরে ও আবার অনেক ফেভারিট ওর মানে আলু, ছোট ছোট আলু সিদ্ধ করে মশলা দিয়ে ভেজে দিলে ও খেতে খুবই পছন্দ করে। তো আজকে ওর পছন্দের কিছু জিনিস মানে ওকে করে খাওয়াইলাম আর কি। পরে এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আসলে এটা আমারও খুবই প্রিয়, ওরও খুবই প্রিয়। ও মানে আমার কাছে কয়দিন পর পরে আবদার করে এভাবে করার জন্য। তো এখন তো নতুন আলু বের হয়েছে, এখন খাওয়া যায়, এখন তো আলুর দাম একটু কমছে। তো এই যে ফাইনাল লুক আমার আলুর, মানে অনেক সুস্বাদু হয়েছে, নিজে বানাইছি বলে না, অনেক ভালো লাগছিল খেতে, খুবই ভালো লাগছিল। আপনাদের ভাইয়া বলতেছে যে অনেক মজা লাগতেছে খেতে। তো খাওয়া শেষে এখন বলতেছে একটু মুড়ি নাও, মুড়ি দিয়ে মেখে খাই দেখি কেমন লাগে। মুড়ি মাখার পরে তো আর কি বলবো, এত ভালো লাগলো খেতে। তো সবাই।